আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে কয়েকবার বলেছি যে আমাদের সিজনালি যে খেজুরের গুড়টা আমরা রাজশাহীর বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে থাকি, তো সেই গুড়টা আমাদের বাংলাদেশের সব জায়গায় কম বেশ সব জায়গায় চলে যাচ্ছে আমাদের এই খেজুরের গুড়টা। তো আলহামদুলিল্লাহ আজকে এই খেজুরের গুড়গুলো যাবে কক্সবাজার চলে যাবে ইনশাআল্লাহ। তো সবচেয়ে মজার বিষয় হলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমাদের এই গুড়গুলো শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, আমাদের বাহিরেও চলে যাচ্ছে, বিদেশে বিভিন্ন জায়গায় আমাদের এই গুড়গুলো চলে যাচ্ছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের থেকে গুড় অর্ডার করতে পারেননি বা করেননি, খুব দ্রুত অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ ভালোটা পাবেন, নির্ভেজাল পাবেন, আর ভালোটা খান সেটাই আমরা চাই। কারণ আমাদের চেষ্টা কষ্ট সবসময় আপনাদের ভালো খাওয়ার জন্যই আমরা চেষ্টা করে থাকি। তো অবশ্যই যারা কাছে আছেন ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, আর যাদের সম্ভব না হয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খালি অর্ডার করে ফেলুন। আমাদের কাজ হলো আপনাদের হাতে ঘর পর্যন্ত আমাদের এই গুড় সহ বিভিন্ন প্রোডাক্ট আমাদের যেগুলো আছে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।